আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জেনে গেছেন যে আমাদের কাছে চকলেটের নতুন কালেকশন চলে আসছে। আর এই নতুন কালেকশনে আসছে এই সেই আগের চকলেট, এই যে আপনার প্রতি পিসে 193 ক্যালোরি করে থাকে আর কি, হাই ক্যালোরিযুক্ত চকলেট। 5টা ফ্লেভারের চকলেট চলে আসছে আর কি। এই যে দেখেন চকলেটগুলো, তুর্কি চকলেট, 100% হালাল প্রোডাক্ট। এই যে দেখেন প্রোডাক্ট অফ হালাল, এবং এখানে লেখা আছে তুর্কি, 100% তুর্কি চকলেট। এই যেখানে বেশ কিছু ফ্লেভারের স্যাম্পল দেওয়া হয়েছে আর কি। সো যারা চাচ্ছেন যে বাচ্চাকে খাওয়াবেন বা পুরো পরিবার খাবেন, তাদের জন্য হচ্ছে চকলেটগুলো দেখেন। এই যে চকলেটগুলো আমি একটা খুলে দেখাচ্ছি। এই যে দেখেন চকলেটের সাইজ, খুব সুন্দর চকলেট, মানে দুধে এবং চকলেটের তৈরি চকলেট আর কি। 5 ফ্লেভারের চকলেট আমাদের কাছে পেয়ে যাবেন। প্রতি প্যাকেট মাত্র 30,000 রুন করে, এবং প্রতিটা প্যাকেট কিন্তু 1 কেজির, 1 কেজি ওজনের প্যাকেটে চকলেট পাবেন 80 থেকে 85 পিস। অর্থাৎ আপনি আপনার ছেলেকে প্রতিদিন 2টা 3টা করে দিলে সে স্কুলে নিয়ে যেতে পারবে এবং মজা করে খাবে এবং আনন্দ করে পড়বে আর কি। খুব দ্রুত নক করেন ইনশাল্লাহ। আমাদের কাছে কিন্তু আরও চকলেট আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক চকলেট রয়েছে, আমাদের আরও কালেকশন আছে স্টোরে, অনেক চকলেট আছে। খুব দ্রুত নক করেন ইনশাল্লাহ।